আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই বিদেশ থেকে কম খরচে কথা বলার জন্য বাংলাদেশের যে কোনো নাম্বারে এই অ্যাপসটি ব্যবহার করে থাকেন। Itel Mobile Dialer অনেকেই ব্যবহার করতে করে থাকেন। এটার মধ্যে আপনি ডলার রিচার্জ করে বাংলাদেশের যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। এটা আপনি Saudi Arab, Qatar, Kuwait, Dubai এরকম অনেক দেশ থেকেই ব্যবহার করা যায়। আর যারা নতুন এই অ্যাপসটি ব্যবহার করতে চাচ্ছেন করতে পারবেন। এটার মধ্যে ডলার রিচার্জ করে আপনি বাংলাদেশের যে কোনো নম্বরে কথা বলতে পারবেন। এটাতে যদি কারো ব্যালেন্স লাগে, ডলার রিচার্জ লাগে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই অ্যাপসে ডলার রিচার্জ দিয়ে থাকি। এই অ্যাপসটি আপনি গুগল প্লে স্টোরে যেয়ে সার্চ করবেন Itel Mobile Dialer, এই অ্যাপসটি চলে আসবে। এরপর ইনস্টল করে এরপর এখানে অপারেটর কোড চাবে, আমাদের কাছে জেনে নেবেন, আমরা দিয়ে দিব আপনাকে ওই কোডটি। কোডটি দেওয়ার পরে আমাদের কাছ থেকে ইউজার আইডি পাসওয়ার্ড নিয়ে আপনি লগ ইন করে কল করে কথা বলতে পারবেন। তাই এটাতে যাদের রিচার্জ লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।